দর্শক টাকা জোড়া বিশ্বাস হয় না কথা দিলাম নব্বই টাকা জুতা নিতে হবে এখানে আসলে শীতকালীন জুতা আছে গরমকালীন জুতা আছে মেয়েদের জুতা আছে ছেলেদের জুতা আছে সব জুতা এক দোকানে পেয়ে যাবেন আপনাদেরকে দেখাই যে দেখেন এখানে ছেলেদের জুতা দেখছেন অভাব নাই

সব চামড়া সব চামড়া স্লিপার এগুলো সব চামড়া আচ্ছা দুইশো তিরিশ টাকা চামড়া জুতা করতে পারবেন না না ছয় মাসে কিছু হবে না আশা করি

আর আপনার ইয়েতে নাম্বার দিয়ে দিবেন ওখানে নাম্বার ধরে যোগাযোগ করে আসতে পারবেন আচ্ছা আপনারা কি কন্ডিশনে দেন কন্ডিশনে দেওয়া যায় সমস্যা নাই সমস্যা নাই আচ্ছা প্রিয় দর্শক আপনারা কন্ডিশন নিতে পারেন আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে কালকে চলে যাবে আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক আপনাদের অসংখ্য ধন্যবাদ এখানে আসলে কালেকশনের অভাব নেই আপনারা যারা আসতে চান স্ক্রিনে দাও